নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার শ্রোতা বন্ধুদের জন্য নিয়ে এসেছি নজরুল জয়ন্তী উপলক্ষে কবিতা সুজান মিঠির দ্রোহ। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শেখর হিমাদ্রির। গুরুজি, আমি আপনাকে খুন করব। চোখে এক রাশ বিস্ময়, বুকে গনগনে আগুন, হাতের মুষ্টি কঠিন। গুরুদেব বুকে টানলেন তাকে। হ্যাঁ কাজী, তুমি আমাকে খুন করবে। অসির চেয়ে মসির জোর যে বেশি। তালতলা লেনের ঘরে সারা রাত্রি ধরে শেকল ছেঁড়া বর্ণমালা পেন্সিলের ছোঁয়ায় কাগজের ওপর যে বজ্র এঁকেছিল, শত বর্ষ ধরে সে ভৃগু হয়ে ভগবানের বুকে পদচিহ্ন রেখে যায় বারবার। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। বাইরে ঝমঝম করে পড়ছে বৃষ্টি, হিম শীতল রাত, কাজীর হাতে অস্ত্র, সৃষ্টির ভয়ঙ্কর উল্লাস, লৌহ কপাট ভেঙে ফেলার সাহস, ষাটের বুকে আঠারোর প্লাবন জাগানিয়া ঢেউ, মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজরাজটিকা দীপ্ত জয়শ্রীর। দুলে উঠেছে সমুদ্র, ফুলে উঠেছে জোয়ার, পাহাড় টলছে বাতাস দিক হারিয়েছে, ছুটে আসছে নাবিক বিদ্রোহীর দ্বারে। হে সাম্যবাদের কবি, আমিও আগুন হতে চাই, একই বৃন্তে সহস্র মানবতা হয়ে ফুটে উঠতে চাই। মেহের আলী সারা রাত্রি অট্টহাসিতে প্রাসাদ কাঁপায়, চিৎকার করে বলে, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া কি আছে সব বাদ। বৈধব্যের সব রং পুড়ে যাওয়া মেয়েটা বেনারসি খুঁজে বের করে আনে আত্মহননের চিতা থেকে। চণ্ডালের ঘর্মাক্ত কাঁধে মুখ ঘষে দেয়। তালতলার ঘরে বিনিদ্র রাত ঘোষণা করে, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
চুরুলিয়ার আকাশে ধূমকেতু আলো জ্বলজ্বল করছে, মেতে উঠেছে মেঘ, ছুটছে ধুলো, বইছে তুফান। ওই ওই কবি ডাকছেন, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাদ অগ্নি সেতু, দুর্দিনের ওই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন। প্রদীপ জ্বলে উঠল। জাহেদা বিবির সন্তান জন্ম নিল বলে শঙ্খধ্বনি করল হিন্দু পাড়ার মাতা অন্নদা। হামাগুড়ি দিচ্ছে ওই বালক মুয়াজ্জিন। এরপর উঠবে, দাঁড়াবে, ছিন্ন ভিন্ন করবে অন্ধকারের ত্রাস, কলম নিয়ে চিৎকার করবে, আমি ভেঙে করি সব চুর মার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। ভীষণ প্রেমে সে আগুন জড়িয়ে ধরবে প্রেয়সীর উঠোন। প্রথম সন্তানের নাম রাখবে কৃষ্ণ মোহাম্মদ। সুজান মিঠির দ্রোহ কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, নজরুল জয়ন্তীর এই নিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো কোনো কবিতা বা গল্প নিয়ে। নমস্কার।